নমস্কার বন্ধুরা, আমি কাকলি, সকলকে স্বাগত জানাচ্ছি। নিয়ে এসেছি আজকে আপনাদের কাছে নরম তুলতুলে তাল কেক। সামনে জন্মাষ্টমী, গোপালের জন্মদিন, আর এই জন্মদিন মানেই হচ্ছে কেক। গোপাল কেক খাবে না কেন? তাই গোপালকে ভোগ লাগানো হোক কিংবা এই তালের সিজনে তাল দিয়ে কেকের প্রিপারেশন হোক, বানানোই যেতে পারে এই নরম তুলতুলে স্পঞ্জ তাল কেক। আর সত্যি কথা বলতে এই তালের কেক এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দের হবে। একবার খেলে বারবার খেতে চাইবে। চলুন তাহলে বন্ধুরা, কিভাবে বানাচ্ছি দেখি। সঙ্গে যে সমস্ত বন্ধুরা, নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। মিনিট 10 মিডিয়াম ফ্লেমে কড়াইটাকে আগে প্রিহিট করে নেব কেকটা তৈরি করার জন্য। এরকম একটা কেক তৈরি ট্রে নিয়ে নিয়েছি, চৌকো শেপের। কোনাগুলো কিন্তু একটু কোনা কার্ভ কার্ভ আছে। এর উপর উল্টো দিক করে বেল পেপার নিয়ে সাইজ মতো বেল পেপারটাকে কেটে নেব। এইভাবে কাঁচির সাহায্যে চারপাশে সমান করে কেটে নেব। তারপরে এই কেক ট্রেটার চারিপাশে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে যে বেল পেপারটা কেটে রেখেছিলাম সেই বেল পেপারটা একদম সাইজ মতো ট্রের ভিতরে বসিয়ে দিচ্ছি। এগুলো আমি আগেই তৈরি করে নিচ্ছি, রেডি করে রাখছি। যে সরু সরু কাটার অংশগুলো পড়েছিল বেল পেপারটা কাটার পরে, সেই সরু অংশগুলো এরকম সাইডে চিপকে দেব। কেকের ব্যাটার তৈরি করবার জন্য প্রথমে আমি এই বাটিতে একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ আর দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলের জায়গায় আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেলই ব্যবহার করলাম।
দিয়ে দিচ্ছি এরকম কাপের যতটা সুজি নিয়েছি বা ময়দা নিয়েছি তার থেকে একটু কম মিষ্টি, মানে চিনি। আমি এই চিনিটাকে গলিয়ে নিয়েছি যাতে খুবই তাড়াতাড়ি গলে যায়। খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নেব। এই কেক ব্যবহার করার সময় আমি ডিমের ব্যবহার করব না, ঠাকুরকে ভোগে নিবেদন করব, তাই ডিম ছাড়াই কেকটা তৈরি করব। খুব ভালো করে এভাবে ফেটিয়ে নেব। চিনিটা এখানে আগে ব্যবহার করলাম যাতে এমনি তো মিক্সিতে গুঁড়ো করেই নিয়েছি, আরও ভালোভাবে গুলে যায়, সেই কারণেই চিনিটাকে এখানে আগে দিয়ে গুলিয়ে নিলাম। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে ময়দা। এই কাপের 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। ওই একই মাপের দিয়ে দিচ্ছি সুজি। আমি সুজিটাকেও মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, তাতে করে যাতে সুজিটা মিহি হয়ে যায়। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের স্বাদটা খুব ভালো আসবে। আমি লিকুইড দুধের পাশাপাশি গুঁড়ো দুধটাও ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই চামচে 1 চামচ বেকিং পাউডার, আর তার থেকে একটু ছোট মানে হাফ বেকিং সোডা।
দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ।
তারপরে একটা এরকম স্প্যাচুলার সাহায্যে সমস্ত ময়দা, সুজি, বাদবাকি সব কিছু এরমভাবে নেড়ে চেড়ে ছাঁকনিতে ছেঁকে নেব। তাতে করে কি হবে, যদি কোনো গুটলি মানে লাম্পস জাতীয় কোনো জিনিস থাকে এর ভিতরে, সেগুলো এই ছাঁকনির মধ্যে ছাঁকা হয়ে যাবে। তলায় অলরেডি বাটিতে সমস্ত ছেঁকে নিয়ে নেওয়া হয়েছে। দেখুন যতটা এরকম দানা দানা রয়েছে সেগুলো ছাঁকনিতে রয়ে গেছে, আর এগুলোকে আর দেব না, সরিয়ে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি তালের পাল্প। এই তালের পাল্প আমি আগেই বের করে রেখে দিয়েছিলাম। আর যে মাপের সুজি এবং ময়দা ব্যবহার করেছি, এখানে তালের পাল্প কিন্তু তার থেকে একটু বেশি ব্যবহার করছি। তালের পাল্প যদি একটু বেশি দেওয়া যায়, যেহেতু এটাকে আমি তালের কেক বলছি, তাতে করে তালের গন্ধটা এবং স্বাদটা খুব ভালো কিন্তু কেকের মধ্যে আসবে। তারপরে এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত তালের পাল্প সহ মিশ্রণগুলোকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি এবং নরম হবে। যদি মনে করেন যে ব্যাটারে একটু কালার ব্যবহার করবেন, তাহলে কালার ব্যবহার করতে পারেন। আমি সবশেষে এখানে এরকম ছোটো চামচের এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। লেবুর রস যদি থাকে আপনারা লেবুর রসও ভিনিগারের জায়গায় ব্যবহার করতে পারেন। ভিনিগার দেওয়ার পরে আরও একবার ঘুরিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেব। এবার যে কেকের ট্রেটা আমি বেল পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম, সেই ট্রেতে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি।
ব্যাটারটা কিন্তু খুব ঘন না, আবার একদম পাতলাও নয়, এভাবেই তৈরি করতে হবে। খুব ভালো করে বাটির থেকে সমস্ত ব্যাটার ঢেলে নিচ্ছি। দেখতেই পারছেন ঢালার পরে একদম সমান হয়ে গেছে। আর একবার একটু নেড়ে চেড়ে সমস্ত জায়গাটাকে সমান করে দেব। ওদিকে কড়াই বেশ ভালো গরম হয়ে গেছে, প্রায় 10 থেকে 12 মিনিট গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপরে ব্যাটার সহ কেকের ট্রেটাকে সাবধানে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি খুব ভালো করে। আর যে এই ছোট্ট ছিদ্রটা আছে সেটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এই অবস্থায় কেকটা প্রায় তৈরি হবে 30 থেকে 40 মিনিট ধরে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে রাখবো। প্রায় 20 মিনিট বাদে আমি ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই মিনিট 20 কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করেই রেখেছিলাম এবং কেকটা যথেষ্ট অনেকটাই জমাট হয়ে এসছে, কিন্তু আরও একটু হবে। আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম লো করে মিডিয়াম টু লো করে দিচ্ছি। আবারও ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি প্রায় হয়েই এসেছে। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি কেকটাতে একটু সাজিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আর একবার দেখে নিলাম, এবার কেক হয়েই এসেছে।
একটা এরকম টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখুন, একদমই কাঁচা কাঁচা যে ময়দার ব্যাটার সেগুলো লেগে নেই, তার মানে পুরো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু গোপালের জন্মদিন আর গোপালকেই কেকটা, এই তাল কেকটা নিবেদন করব, তাই চকলেট সিরাপ দিয়ে ভালো করে ডেকোরেশন করে দিলাম গোপালের নামে। তারপরে গোপালের জন্মদিনে এই সুস্বাদু নরম তুলতুলে স্পঞ্জি তাল কেক গোপালকে নিবেদন করব।
এখন আরো 5।
আজকের এই নরম তুলতুলে জন্মাষ্টমী স্পেশাল তাল কেক বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।